আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপা আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে একটি অর্গানিক প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রোডাক্টের নাম হচ্ছে অ্যালার্জি বিনাশ। এটি শুধু অ্যালার্জি বিনাশ নয়, এটি এলার্জির যমও বটে। কেননা এটি একদম অর্গানিক এবং এটিতে 100 100 উপকার হবে ইনশাআল্লাহ। এই অ্যালার্জি বিনাশ খাওয়ার মাধ্যমে আপনার দীর্ঘদিনের কোল্ড অ্যালার্জি, স্কিন অ্যালার্জি, যত কোয়ালিটির অ্যালার্জি আছে সকল অ্যালার্জি নির্মূল হয়ে যাবে, সকল অ্যালার্জি বিনাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনি পরিপূর্ণ সুস্থ জীবন উপভোগ করতে পারবেন। গরুর মাংস খেতে পারতেছেন না, এগুলো খেতে পারবেন। যেই খাবারে আপনার অ্যালার্জির সমস্যা হচ্ছে, আপনি এটা খাওয়ার পরে আল্লাহ চাহে তো আপনি পরিপূর্ণ সুস্থতা অনুভব করবেন ইনশাআল্লাহ। কেননা এটি একদম অর্গানিক, অথেন্টিক, এটার মধ্যে কোনো ভেজাল নেই, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এটির মাধ্যমে আপনার রক্ত পরিষ্কার হবে, ত্বক দোষ সেরে যাবে, হাসি কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট যা আছে এগুলো সেরে যাবে, ব্রণ চুলকা যাবতীয় অ্যালার্জির সমস্যা একদম নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি খাওয়া মাত্রই আপনি উপকার পেতে থাকবেন। তো এর জন্য দেরি না করে আজই এই মুহূর্তে প্রোডাক্টটি অর্ডার করুন এবং অর্গানিক প্রোডাক্টটি গ্রহণ করে আপনার অ্যালার্জি নির্মূল করে ফেলুন এবং সুন্দর জীবন উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলের কাছে দোয়া চাই, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে, জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।